আসসালামু আলাইকুম। কথা ছিল তিন বন্ধুর মধ্যে যেই বন্ধু আগে বিয়ে করবে সেই বন্ধুর স্ত্রীর সাথে তিন বন্ধু বাসর করবে। ঘটনা যেটা হয়েছে সেটাই সত্য হয়েছে। জি, যেটা প্রতিজ্ঞা করেছিল সেটাই করেছে তিন বন্ধু। এক বন্ধু বিয়ে করেছে, তিন বন্ধু বাসর করেছে। ঘটনাটা যদিও শুনতে অবাক হওয়ার মতো, কিন্তু এটাই সত্য। ইতিপূর্বে Bangladesh এ এরকম ঘটনা হয় নাই যেটা বর্তমানে হয়েছে। আমরা বিভিন্ন সময় দেখতেছি বর্তমান পরকীয়ার কারণে বিভিন্ন যিনি মানুষের গোপন অঙ্গ কেটে দিতেছে, কেউ আবার শারীরিক সম্পর্ক করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কেউ আবার অন্যজনের স্ত্রী বাগিয়ে নিয়ে যাচ্ছেন, কেউ আবার অন্যজনের স্বামী কেড়ে নিয়ে চলে যাচ্ছে। ঘটনা এরকম অহরহ হচ্ছে, কিন্তু এক বন্ধু বিয়ে করে তিন বন্ধু বাসর করে এরকম নজির Bangladesh এ ইতিপূর্বে হয় নাই। শুধু ওনারা বাসরই করে নাই, সেই মেয়ের মানে সেই নববধূর মাথার চুল কেটে দিয়েছে। মাথার চুল কী জন্যে কেটে দিয়েছে? পরবর্তীতে যেন সেই মেয়ে কারো কাছে এই ঘটনা না বলতে পারে এবং তিনজনকেই যেন স্বামী মেনে নেই, এই তিনজনকেই ভবিষ্যতে যেন স্বামীর মতো এক সমান মর্যাদা দেয়, এই কারণে স্ত্রীকে শাস্তি হিসাবে স্ত্রীর মাথার চুল কেটে দিয়েছে তিন বন্ধু এবং স্বামী একত্রিত হয়ে। ঘটনাটা কতটুকু ন্যাক্কারজনক, কতটুকু ইয়া। একজন মেয়ের বাবার পরে সর্বোচ্চ স্থান হচ্ছে সর্বোচ্চ সম্মান এবং সর্বোচ্চ যাকে জানে যে তার জীবন বাজি রাখবে, তারপরে তার ক্ষতি হতে দিবে না, সেটা একমাত্র হচ্ছে স্বামী। বাবার পরে হচ্ছে স্বামী, যার কাছে সর্বোচ্চ নিরাপদভাবে একজন স্ত্রী, সেই স্ত্রী যখন একজন স্বামীর কাছে এই এইরকম নির্যাতন, এইরকম একটা ঘটনার শিকার হয়, তখন সেই মেয়ে মানুষের প্রতি সেই মেয়ে মানুষ আর কাকে বিশ্বাস করবে? এই ঘটনাটা ঘটেছে টাঙ্গাইল উপজেলার মধ্যে, টাঙ্গাইলের মধ্যে এই ঘটনাটা ঘটেছে। তিন বন্ধু মিলে এক স্ত্রীর সাথে এই কাজ করেছে এবং তারা প্রশাসনের সামনে হুবহু তারা স্বীকার করতেছে, আমরা এই এই ঘটনা ঘটিয়েছি। আমরা বিবাহর আগে আমরা তিন বন্ধু শপথ করেছিলাম যে আমাদের মধ্যে যে বন্ধু প্রথম বিয়ে করবে, যে বন্ধু প্রথমে করবে, তার স্ত্রীর সাথে আমরা তিন বন্ধু সহবাস করব, বাসর করব। আমরা এটাই করেছি। স্ত্রীকে চেতনাশক মানে অজ্ঞান হওয়ার ওষুধ খাইয়ে তারপর তিন বন্ধু সারা রাত এই স্ত্রীর সাথে এই সব নির্যাতন করেছে এবং নির্যাতন শেষ হওয়ার পর পরবর্তীতে স্ত্রীর মাথার চুল কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সমাজ বর্তমান কোন দিকে চলে যাচ্ছে? জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।